মানে এই পাকা রাস্তারে কাদা রাস্তা বলা খারাপ হবো না। তো যাই হোক, ওই গেমের মাধ্যমে আপনাদের মনোরঞ্জনও করব, তার পাশাপাশি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ারও চেষ্টা করব। finally অনেক দিন পর, প্রায় অনেক দিন পর বাইক বের করলাম। বাইক তো মোটামুটি টুকিটাকি বের করছি, কিন্তু ক্যামেরার মধ্যে হাত লাগাই নাই বললেই চলে। আর এখানে কারেন্টের খুঁটি নিয়ে আসছে টাক বোঝাই করে, তো কয়েকটা টাক দাঁড়িয়েও রয়েছে। আর এখানে জড়া করে আইনা আইনা, তো আগে অনেক বেশি পরিমাণে জড়ো করে ফেলছিল, মাঝখানে আবার এখান থেকে নিয়ে চলে গেছে। মানে এখানে রাখার জন্য তো আর আনে নাই সারা জীবন, ওইগুলা লাগিয়ে ফেলছে যেখানে লাগানোর কথা ছিল হয়তো। টপিকে ফেরত আসে, লাগছে ঠান্ডা আবারও। আর এমোর দিয়া অনেকদিন পর বাইক বের করলাম, এখন পর্যন্ত মোবিল চেঞ্জ করি নাই আমি, প্রায় 1600-1700 কিলো হয়ে গেছে মোবিল চেঞ্জ করতে হবো। গাড়ির সাউন্ডটা যেন কেমন কেমন লাগতেছে আমার, মানে মোবিলের বয়স এতটা করি না, 700-800 সর্বোচ্চ 1000-এর মধ্যেই চেঞ্জ করি, কিন্তু এবার একটু লেট হয়ে গেল, চেঞ্জ কর্ম কর্ম করে করা হইতেছে না। তো এখন আমরা হাইওয়ে ধরবো, কারণ হইলো আমরা যাইতেছি টাঙ্গাইল। মোবিলটা একটু পুরান হয়েছে, গাড়িটা ভাইব্রেশন একটু বেশি করতেছে, তো সে কারণে আমি খাড়া টান্ডা উঠামো না, কারণ মোবিলের বয়স একটু বেশি হয়েছে, তো গাড়ির মধ্যে লোড দেওয়া যাবেই না। আর যতটা সম্ভব স্পিড কম উঠাবো, কারণ গাড়ির সাউন্ডেই বলে যে গাড়ির অবস্থা কেমন। তো এই জিনিসটা বুঝে যদি আমি গাড়িটা চালাই, তো আল্লাহর রহমতে গাড়ি ভালো সার্ভিস দেওয়ার কথা। যে আল্লাহ মালিক চান হয়তো কালকে চেঞ্জ করার নিয়ত করছি, তো তারপরে আল্লাহ মালিক ভালো জানে। তো এখন যাইতেছি টাঙ্গাইল, আর আমি নিয়ত করছি খুব শীঘ্রই আমি লাইভ আসবো ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে। তো লাইভটা তো আসতে হবে কিছুর মাধ্যমে, তো সেই জন্য একটা গেমিং সেট আপ করতেছি। তো মানে যেমন ধরেন আমি এলো টুকিটাকি পাবজি খেলি, হালকা পাতলা বলতে পারেন, মানে অতটা প্রো প্লেয়ার না, তো অনেক আগে থেকে গেম খেলি আমি অবশ্য। তো পাবজি, ফ্রি ফায়ার সবই খেলি টুকিটাকি, যখন যেটা ভালো লাগে, মানে প্রফেশনাল ভাবে না আর কি। তো যাই হোক, ওই গেমের মাধ্যমে আপনাদের মনোরঞ্জনও করব, তার পাশাপাশি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ারও চেষ্টা করব। আর একটু লাইভও আসা হইলো, আপনাদের সাথে যোগাযোগটাও বাড়ানো হলো। তো যাই হোক, সব মিলিয়ে একটি অন্যরকম পরিস্থিতি করতেছি। তো আল্লাহ ভরসা, অনেকদিন ধরে মাথায় ছিল, কিন্তু কর্ম কর্ম বইলে করা হইতেছে না। কারণটা হইলো আমার তো এটা হইলো চ্যানেলটা হইলো এই ব্লগ ক্যাটাগরির, তো এই চ্যানেলে যদি আমি লাইভ করি ওই গেমিং ক্যাটাগরি নিয়ে, তো এটা আবার কেমনভাবে নিবে ইউটিউব, মানে ইউটিউব, তো সেটা নিয়ে আমার একটু মাথা ব্যথা। আর একটু বাসায় ঝামেলাও চলতেছিল, মানে পারিবারিক এটা সেটা আলানা ফালানা একটার পর একটা আমার লাগিয়ে থাকে ছোটোখাটো ভেজাল, আমার মাথা বিষ হয়ে থাকে, মানে কি বলবো আরে মুরব্বি রে। তো যাই হোক, মানে একটার পর একটা ঝামেলা ছোটোখাটো কাজের মধ্যে ব্যস্ত থাকতেই হইতেছে। প্লাস হইলো আমি কিছু করতে পারতেছি না, মানে শরীর স্বাস্থ্যটাও খুব একটা ভালো যাইতেছে না, আর হইলো <coughs> সময় খুব একটা পাইতেছি না কাজের মাধ্যমে, মানে সারাদিন কাজকর্ম কইরা রাত্রে বাসায় আসলে শরীরটা একটু দুর্বল থাকলে পরে মনে করেন যে আর কিছু করতে মন চায় না। তো তার মধ্যে আমি একটু গেম খেলতেছি কিছুদিন যাবত আবারও, মানে গেম তো আগে থেকে খেলতাম, তো এখন আবার কিছুটা খেলতেছি। তো ভাবলাম মাথায় আসলো যেটা, তো গেম যখন খেলতেছি তো ওইটা লাইভে খেলি, আপনাদের সাথে কথাবার্তাও বলা হবে আর আমার গেমও খেলা হবে, তো এরকম একটা ব্যাপার স্যাপার। তো তার জন্য কিছু অ্যাক্সেসরিজ লাগবে, তো আমি তো আসতেছি আপনাদের সাথে লাইভে কথা বলার জন্য, তো আপনারাও সাজেস্ট করতে পারেন যে আমি কি গেমটা খেলবো। তো এমনিতে আমি খুব একটা গেম মানে টুকিটাকি পাবজিটা খেলতে পারি, তারপরে ফ্রি ফায়ার কয়েকদিন খেলছিলাম, মানে কয়েকদিন কি ভালোই খেলছিলাম, তো অতটা ভালো খেলতে পারি না ফ্রি ফায়ার, কি বলবো যে খুবই এলাহি কারবার ফ্রি ফায়ারের মধ্যে আমার। তো যাই হোক, এইসব ব্যাপারে না যাই, তো আস্তে আস্তে সব কথা বলা হবে ইনশাল্লাহ লাইভে আইসা। তো যদি সময় থাকে রাত্রে লাইভ আসবো ইনশাল্লাহ। আর আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অলে করে রেখে দেবেন, তো আমি সবার আগে পোস্ট করে জানিয়ে দেবো যে কয়টার সময় লাইভে আসবো আর কবে আসবো ইনশাল্লাহ। আপনারাও আমাকে কমেন্ট করতে পারেন যে আপনারা কখন ফ্রি থাকেন আর কখন লাইভ আসলে আপনাদের ভালো হয়, কখন আপনারা যোগাযোগ ভালোভাবে করতে পারবেন। তো ওই সময়টা দেখা মানে আপনাদের আর আমাদের সব সেম একটা সময় বের করতে পারলে তো আপনাদেরও সুবিধা হবে আর আল্লাহর রহমতে আমারও সুবিধা হবে টুকিটাকি। তো যাই হোক, এখন যাবো হলো নিরালা মোড় সিডিসি মার্কেট। তো এখানে কিছু কেবলের জন্য যাইতেছি আমি, ইউএসবি কেবল, ইউএসবি হাবস, মানে এরকম একটা সামথিং কিছু, মানে লাইভ স্ট্রিমিংয়ের জন্য যা যা লাগে, মানে টুকিটাকি লাগবে, মানে কিছু বাকি আছে টুকিটাকি জিনিসপত্র। তো এখন 10টা 20 বাজে আমার এলো বাইকের ঘড়িতে, তো এমনিতে মনে হয় 10:30টার মতো বাজে গেছে, কারণ বাইকটা অনেক দিন ধরে বসে রয়েছে, ঘড়ির টাইম পিছিয়ে যাইতেই পারে।
ঢেকে করতেছে, ঘুম ধরতেছে, ঠান্ডা ঠান্ডা ভাব লাগতেছে, আরও কত যে ঝামেলা লাগতেছে। দেখি এখনো দোকানপাট খুলে নাই, 10:30 বাজে, বুঝলাম না এত রাত মানে এত বেলা করে দোকানপাট খুলে নাই, আরও কয়টা বাজে খুলবে? হ্যাঁ রে রাস্তারে আমার গাড়ির অবস্থা কেরোসিন হয়ে গেল আজকে। মানে এই পাকা রাস্তারে কাদা রাস্তা বলা খারাপ হবো না, বাজে একটা রাস্তা বানাইছে। মানে এখানে পানি জমে থাকে, পাকা রাস্তার মধ্যে গাড়ি চালানো আর কাঁচা রাস্তার মধ্যে গাড়ি চালানো মানে সেম একটা কোয়ালিটি আইসা পড়ে এই রাস্তায় আসলে পড়া। তো যাই হোক, আমরা গুনগুনে চলে আসছি। তো এখানে একটু বাইকটা দাঁড় করামো, তার আগে গাড়িটা লক করি, তারপরে দেখি কিছু পাই কিনা, তারপরে দেখি আপনাদের কাছে শেয়ার করব বাইকে এসে, ঠিক আছে? তো ভিতরে আর কিছু শ্যুট করব না নিয়ত করছি। তো যাই হোক, বাইকে আবার দেখা হবে। ইউএসবি কেবলস একটা পাইছি, তাও ছোটো একটু, তো চলবে মোটামুটি, আরেকটা লাগবো। তো এখান থেকে বের হইতাছি সিটিসি মার্কেট থেকে। তো যত তাড়াতাড়ি করা যায় সব সেট আপ, তো দেখা যাক কেমন কি করতে পারি। আস্তে আস্তে ধীরে ধীরে সব কিছু ধীরে ধীরে করা ভালো। তো আপনাদের রেসপন্স কেমন কি পাওয়া যায় তো সেটারও একটা অ্যানালাইজ করতে হবো, আর আমি কেমন পারফরমেন্স করতে পারি তো এটাও দেখা যাবে। তারপর ফেস ক্যামটা বসাবো, কারণ ফেস ক্যামের জন্য মোটামুটি আল্লাহর রহমতে সব কিছু সেট আপ করছিলাম। তো একটা জিনিস পাইতাছি না, ওইটা হলো কেবল, মানে একটা তার পাইতাছি না যেটা একটু লম্বা হবে, ক্যামেরা সেট আপ করবো দূরের সাইজে, আর যদি কাছে করি তো শুধুমাত্র গ্যাঞ্জামি ছাড়া কিছু হবে না। তো যাই হোক, আমরা কথা বলতে বলতে পুরাতন বাস টার্মিনাল চলে আসছি। হ্যাঁ বিপুল।